আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। অনেকদিন ধরে Pioneer স্পিকারের ভিডিও দিতে পারি না কিংবা Pioneer speaker সেল করতে পারি না আপনাদের কাছে, কারণ হচ্ছে আমাদের কাছে এই Pioneer স্পিকারগুলো ছিল না। তো ইনশাল্লাহ চলে আসছে আমাদের কাছে এই মাসে। তো ইনশাল্লাহ Pioneer speaker পর্যাপ্ত পরিমাণ দিতে পারবো ইনশাল্লাহ আপনাদেরকে। আর আজকে হচ্ছে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, বাংলা ফিটিং এর Pioneer speaker এবং চায়না ফিটিং এর Pioneer স্পিকারের ভিতর কি কি ডিফারেন্স থাকে এবং কি কি দেখলে পরে আপনারা বুঝতে পারবেন, সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এক কথায় বলবো আনবক্স করে আপনাদেরকে দেখাবো, পার্ট বাই পার্ট দেখানো হবে ইনশাল্লাহ। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই ফলো করে দিবেন। তো যাই হোক গাইস, চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে চোদ্দশো ওয়াট দেখতে পাচ্ছেন, এই যে লেখা আছে চোদ্দশো ওয়াট বারো ইঞ্চি এবং ফোর ওমসের speaker, ঠিক আছে। এটা কিন্তু এইট ওমস করেও চালাইতে পারবেন, ফোর ওমস করে চালাইতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মডেল নাম্বার আপনার three zero nine D four, ঠিক আছে। তো আমি এখন চলুন আনবক্স করে দেখানো যাক যেটা আসলে স্পিকারের সাথে আপনারা কি কি পেয়ে যাবেন, এই স্পিকারটার কোয়ালিটি কিরকম। তো সর্বপ্রথমে আমি এদিক দিয়ে খুলে নেব, এই দিক দিয়ে খুলতে হবে মূলত। আর এখানে সমস্ত কিছু ডিটেলসে লেখা আছে, তারপরেও একটা বিসমিল্লাহ। তো দেখতে পাচ্ছেন প্রথমেই আমি খুলে নিলাম। এখানে একটা ম্যানুয়াল একটা বই দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সমস্ত ডিটেলসই কিন্তু লিখে দেওয়া আছে মূলত, এখানে ইংরেজিতে লেখা আছে। আর এখানে আমি একটু যদি দেখাই, এখানে আপনারা এই ক্যাবিনেটটার সমস্ত মাপ পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে যে মাপটা দেওয়া আছে এটা গাড়ির জন্য, আর যারা বাসা বাড়ির জন্য যারা ইউজ করবেন তাদের মাপটা মেজারমেন্টটা একটু আলাদা হবে, ঠিক আছে। এখানে যে মেজারমেন্টে ক্যাবিনেটগুলো তৈরি করার কথা বলতেছে এটা হচ্ছে গাড়ির জন্য, ঠিক আছে। যেমন বিএমডাব্লিউ, মার্সিডিজ, হ্যাঁ, যেগুলো আর কি কারের জন্য আসলে ঠিক আছে এই মেজারমেন্টগুলো। এই মেজারমেন্টগুলো আপনার বাসা বাড়ির জন্য যদি ইউজ করেন সেক্ষেত্রে ঠিক নাই, ঠিক আছে। তো যাই হোক, এটা একটা ম্যানুয়াল একটা বই দিয়ে দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কিছু ফোম দিয়ে দিছে, এটা স্পিকারের চার সাইডে লাগাইতে হয় যাতে এটাই মানে আপনার হাওয়া যাতে বের না হয়, ঠিক আছে। তো এইটা দিয়ে দিছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে কিছু নাট, স্ক্রুপ দিয়ে দিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই যে স্ক্রুপ, মানে Pioneer স্পিকারের যে কটা স্ক্রুপ লাগে সেই স্ক্রুপগুলো দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে ফোম দিয়ে সুন্দরভাবে প্যাকেট করে দেওয়া হয়েছে। যারা বাইরে যারা মাল নেন, মানে আপনার ঢাকার ভিতরে কিংবা আমাদের এখান থেকে বিভিন্ন জায়গায় আমরা যারা সেল করি মূলত, তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হয়েছে। কারণ হচ্ছে এই ফোম দেওয়া থাকলে পরে মাল ভাঙার কোনো চান্সই নাই, ঠিক আছে? এত টাকার একটা জিনিস, এটা ভাঙার কোনো চান্সই নাই। তো যাই হোক, এত ভারী, প্রচুর পরিমাণ ভার। তো Pioneer এই স্পিকারটা মূলত এরকম ভাবে আসে, দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটা ফোম দিয়ে দেওয়া আছে, এর ভিতরে আর কিছুই পাওয়া যাবে না। তো এরকম ভাবেই আসছে, আমি সাইডে সরাই রাখি এটা। তো যাই হোক, আমি আপনাদেরকে পেপার থেকে বের করে দেখাই। মূলত এটা হচ্ছে অরিজিনাল চায়না ফিটিং এর মাল, ঠিক আছে? এটা কিন্তু বাংলা ফিটিং এর না। বাংলা ফিটিং এর হইলে পারে এই দিক দিয়ে একটু হইলে পারেও আঠা মাঠা কিছু একটা দেখা যায় তো, ঠিক আছে? আর বাংলা ফিটিং এর মালের ভিতরে কি থাকে? বাংলা ফিটিং এর মালের ভিতরে এই কয়েলটাই শুধু একটু ডিফারেন্স থাকে, এটা বাংলাদেশে তৈরি হয়। আর এটা হচ্ছে চায়না ফিটিং এর, দেখতে পাচ্ছেন এই যে ফিনিশিং দেখে বোঝা যাবে, দেখতে পাচ্ছেন এই যে ফিনিশিং। মূলত মালের ফিনিশিং দেখাই আপনাদেরকে একটু কাছ থেকে, দেখতে পাচ্ছেন এই যে একদম কিন্তু আঠা দেখা যাচ্ছে, একদম মেশিনে ইউজ করা। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে টার্মিনাল, চারটা টার্মিনাল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনি ফোর ওমস করেও চালাইতে পারবেন, এইট ওমস করেও চালাইতে পারবেন, আপনার মন মতো চালাইতে পারবেন। মূলত এটা double voice coil Pioneer speaker, ঠিক আছে? আর এটার ম্যাগনেটটাও খুবই হেভি, দেখতে পাচ্ছেন। এটা তো প্লাস্টিক ফ্রেম দিয়ে করা, দেখতে পাচ্ছেন এই যে এখানে সব কিছু লিখে দেওয়া আছে। আমি আবার একটু দেখাই আপনাদেরকে, ভালো করে বোঝা যাচ্ছে কিনা জানি না। চারশো ওয়াট থেকে চোদ্দশো ওয়াট দেখতে পাচ্ছেন। আর এখানে মডেল নাম্বার লিখে দেওয়া আছে, ফোর ওমস দেখতে পাচ্ছেন, এই যে ফোর ওমস লেখা আছে। এটা যদি আপনি সিরিজ করে চালান তাহলে পরে এইট ওমস হয়ে যাবে, ঠিক আছে? আর স্পিকারের কোয়ালিটি অনেক হেভি, অনেক সুন্দর একটা speaker. আপনারা চাইলে এটা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আর আমাদের এখানে আসার লোকেশন অনেক বড় ভাইরা জিজ্ঞাসা করেন যে ভাই আমি দেখে শুনে নেব, তাদের জন্য আপনারা চলে আসতে পারেন ডাইরেক্টলি ভাবে আমাদের শপে। আমাদের শপের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি আসার পরে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে SakiL electronics S F বিতে যাব, তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে পারবেন। আর এটার ভিতর বাংলা ফিটিং এবং চায়না ফিটিং এর ভিতর শুধু ডিফারেন্স এটাই আঠা একটু বোঝা যায়। হ্যাঁ, আপনি চালাইলে পারে সব থেকে ভালো বুঝতে পারবেন রেজাল্টটা, আর কি ভ্যার ভ্যার একটা সাউন্ড হয়, মানে এটা একটা বেজ একটা ডিপ ডিপ একটা আওয়াজ হবে। কিন্তু সেখানে হচ্ছে আপনার বাংলা যেটা, ওইটা হচ্ছে ভ্যার ভ্যার একটা আওয়াজ হয়। যখন আপনি এটা সাউন্ডটা যখন উঠাবেন তখন আর কি ভ্যার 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 একটা আওয়াজ হবে। আর এটাই হবে হচ্ছে ডিপ ডিপ একটা আওয়াজ হবে, হাট কাঁপানো একটা বেস পাবেন ইনশাআল্লাহ। তো এটা ক্লাস ডি amplifier দিয়েও আপনি চালাইতে পারবেন।
এবং আপনারা amplifier তৈরি করেও চালাইতে পারবেন, ঠিক আছে। আমরা যে অ্যাম্পলিফায়ারগুলো ইউজ করে থাকি এটার এটার ক্ষেত্রে, তো এটার ক্ষেত্রে যে অ্যাম্পলিফায়ারগুলো ইউজ করে থাকি এটা হচ্ছে আপনার বারো ট্রানজিস্টার দিয়ে আসলে তৈরি করে থাকি। এটা পঞ্চাশ জিরো পঞ্চাশ টেন এম্পিয়ারের উপরে হইতে হবে, ঠিক আছে। এরকম অ্যাম্পিয়ার দিয়ে আমরা অ্যাম্পগুলো তৈরি করে থাকি। এটা দিয়ে আপনার হাট কাঁপানো বেজ দিতে সক্ষম, ঠিক আছে। তো চাইলে আপনারা আমাদের থেকে কমপ্লিট সাউন্ড বক্সও তৈরি করে নিতে পারবেন, two point one, zero point one এবং কমপ্লিট অ্যাম্পও তৈরি করে নিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো, ঠিক আছে। আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, আপনারা চাইলে যে কোনো বিষয় নিয়ে ক্যাবিনেট, হ্যাঁ, Pioneer স্পিকারের জন্য কিন্তু আমাদের এখানে ক্যাবিনেট তৈরি করা হয় waterproof colour China M D F board দিয়ে। আপনারা আমাদের এখান থেকে এক কথায় বলতে গেলে সাউন্ডের সমস্ত ধরনের খুচরা যন্ত্রাংশ আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ নিতে পারবেন, ঠিক আছে, সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে। এবং আমাদের দোকানে আসার লোকেশনের কথা তো বলেই দিলাম। এবং আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইটায় যোগাযোগ করবেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এরপরে কেউ নক দেবেন না ভাই, কারণ হচ্ছে রাত যদি বেশি হয়ে যায় তো আমরা একটু বিশ্রামের টাইমে চলে যাই, তো তখন আর কি নক দিলে বিরক্তই লাগে, ঠিক আছে। তো সবাই একটু বুঝবেন, সারাদিন কাজ করার পরে ক্লান্ত হয়ে যায় ভাই, আমার কথায় কেউ মনে আবার কোনো কষ্ট নেবেন না। তো যাই হোক ভাই, অনেক সময় ধরেই বকবক করলাম, ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। এবং আমাদের ফেসবুক থেকে যে বড় ভাইরা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটিকে ফলো দিয়ে যাবেন, তাহলে পরে অবশ্যই নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা একবারে ফিটিং করে নিয়ে আসবো, আমাদের আর একটা অর্ডার আছে, তো একদম কমপ্লিট অর্ডার। কমপ্লিট বলতে কি sub offer ক্যাবিনেট এবং sub offer একবারে ফিটিং করে দিতে হবে। তো সামনে সেটার ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আমাদের ক্যাবিনেট রেডি হয়ে গেছে, তো আমরা পরবর্তীতে আপনাদের সামনে ভিডিও শেয়ার করব সেটা। তো যাই হোক গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।